ফিলিস্তিনের গাজায় পবিত্র রমজান মাসে ইসরায়েলি বর্বরোচিত হামলার প্রতিবাদে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর উত্তরের আজকের এই বাদ জোহরের বিশাল বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। উক্ত মিছিলটি সড়ক প্রধান প্রধান সড়কে প্রদক্ষিণ করে। তারা ফিলিস্তিনি গণহত্যা বন্ধ এবং আন্তর্জাতিকভাবে ফিলিস্তিনকে স্বীকৃতি এবং গাজায় যেন হত্যাযজ্ঞ না হয় এই দাবি জানায় এই মিছিল থেকে। ইউনুছ আলী মিডিয়া সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন।
একটু আস্তে একটু আস্তে আস্তে আস্তে।
বিজয়নগর রোড থেকে গাজায় মুসলমানদের বিক্ষোভ মিছিল।